ভোদা মারাতে পারে না, আবার দেখতে আসে।
সারাদিন শুধু আমি একা খেটে খেটে মরবো, আর সবাই শুধু এসে বসে বসে গিলবে। হাতে হাতে কেউ একটা কাজও করে না। এইভাবে কি সংসার চালানো যায় নাকি? সারাদিন শুধু রান্না করো আর ওদেরকে গেলাও।
কই গো গিন্নি, কই গেলে?
এই যে এলো আরেকটা পাঠা।
কই গো, কোথায় গেলে? গিন্নি, শুনেছো গ্রামে কি হয়েছে?
কি হয়েছে নাকি?
কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে, শুনেছো?
কি বলছো, খুন হয়েছে মানে?
আর বলো না গিন্নি, সে কি ভয়ঙ্কর খুন! একটা পা নেই, তারপরে মেন পয়েন্টটা ছিঁড়ে নিয়েছে, সে কি বলবো।
কি বলছো, তাই?
হ্যাঁ গো গিন্নি, কেবলই দেখে আসলাম। আমি তো ওরা ঠিক করে নিয়েছি, আজকের পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না। কালে কালে গ্রামটার যে কি অবস্থা হলো গো গিন্নি।
বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে এসো না, ও সারাদিন বাড়ির বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ হয়ে যায়।
ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি দেখছি ও কোথায় গেল। বুঝলি, আজ সকালের ওই ঘটনার পর গাটা কেমন ছমছম করছে। হ্যাঁ ঠিকই বলেছো। এটা আবার কিসের আওয়াজ? ওটাই তো বুঝতে পারছি না, এ কি ভয়ঙ্কর আওয়াজ এ! ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না। এই মেরেছে, লাগানোর জন্য ডাকছে। ব্যাপারটা সুবিধার লাগছে না, এখান থেকে বেরো বেরো। এই রে, এ কে রে?
আয় লাগাবি আয়।
এ ভূত ভূত!
আয় আয় লাগাবো।
এ ভোদা, পালা পালা। এ কই গেলি? আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
আয় আয় লাগাবি।
এ যা মাগি যা, আমি লাগাবো না, যা।
লাগাবি না?
না লাগাবো না, বেরো এখান থেকে মাগি।
পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এ কি ল্যাংচা, তুই এত সকালে?
পল্টুদা তাড়াতাড়ি ক্লাবে চলো, কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে? কি হয়েছে?
কাল রাতে আরো একটা লোককে মেরে ফেলেছে, তুমি তাড়াতাড়ি চলো পল্টুদা। কান্না করবেন না কাকু, আপনি একটু বসুন, এখনই পল্টু চলে আসবে। হ্যাঁ বাড়া হ্যাঁ, কাঁদবেন না কাঁদবেন না ল্যাওড়া, আপনি কাঁদলে কিন্তু আমি কেঁদে দেবো। হ্যাঁ বাড়াতি নাটক করছিস নাকি এখানে? ওই তো পল্টু চলে এসছে।
কি হয়েছে কাকু?
পল্টু, কাল রাত্রেবেলায় আমি আর খগেন বাড়ি ফিরছিলাম।